Hooghly জেলার চন্ডীতলা দু নম্বর ব্লকের অন্তর্গত চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতে আজ অনুষ্ঠিত হল বার্ষিক গ্রাম সভা। বার্ষিক গ্রাম সভার মঞ্চ থেকে দু হাজার চব্বিশ সালে কি কি কাজ হয়েছে তা তুলে ধরা হলো। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশে কি কি কাজ করা হবে তার খতিয়ানও তুলে ধরা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত, সহ সভাপতি কুমোদ দাস, এছাড়াও সকল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন চন্ডীতলা টু পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ, চন্ডীতলা পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান লক্ষণ ভৌমিক সহ একাধিক সদস্যরা। বার্ষিক গ্রাম সভার পাশাপাশি কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার একটি নতুন প্রকল্প উদ্বোধন করলেন তারা। এখন তিনটি গাড়ি চলছে, আগামী দিনে আরও গাড়ি নিয়ে পুরো চন্ডীতলা অঞ্চল জুড়ে কাজ হবে, যাতে এলাকার নোংরা আবর্জনা থেকে মুক্তি পায়, সুষ্ঠু পরিবেশ যাতে সৃষ্টি হয় সেটার উপর নজর দিচ্ছে চন্ডীতলা পঞ্চায়েত। বর্জ্য পদার্থ যাতে সামাজিক কাজে প্রক্রিয়াজাত করে রাসায়নিক সার বানানো যায় তারই ব্যবস্থাপনা করা হলো এখানে। পাশাপাশি যে সমস্ত কঠিন বর্জ্য পদার্থ থাকবে আগামী দিনে স্থানীয় কলকারখানার সাথে যোগাযোগ করে টেন্ডারের মাধ্যমে কার্যক্রম চলবে।
দেখুন, প্রতি বছরই চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতে যেরকম বার্ষিক গ্রামসভা নিয়ম অনুযায়ী করা হয়, এবারেও সেরকমভাবেই আমাদের পঞ্চান্নতলায় রায়পাড়া এটা আমাদের সাড়ম্বরে, কারণ সাড়ম্বরে এটাই বলছি সকাল থেকে যেভাবে চলছে এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু পারস্পরিকভাবে যে প্রোগ্রামগুলো খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
সত্যি তুমি জেনি জেনারেটর আমাদের মঞ্চে টানতে সুরজিৎ পোড়েলকে আমরা এই সময় আসেনি, সুরজিৎ পোড়েলকে আমরা বরণ করে নেব। আমাদের সঙ্গে যে সবসময় থাকে সুরজিৎ পোড়েল, সুরজিৎ পোড়েলকে আমরা একটুখানি বরণ করে নেব।
এবং সবথেকে বড় কথা, চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের আর একটা পলক আমাদের এখানে আর একটা গিঁধলো। কেন না আমাদের যুক্ত হয়েছে, বিডিও সাহেব এসেছিলেন, আমাদের দীর্ঘ প্রতীক্ষিত এসডব্লিউএম প্রজেক্ট, যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় দিদি সর্বত্র বাংলার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশন প্রত্যেক জায়গায় কিন্তু এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপর অনেক জোর দিয়েছেন, যাতে পরিবেশ, এখন দিদি চেয়েছেন কি পরিবেশ বান্ধব পরিবেশ তৈরি করা।
আবার আবার সঙ্গীত আমরা নৃত্য জগতে চলে যাব।
তো সেই হিসাবে শিশু এবং পরিবেশ বান্ধব পরিবেশের দিক থেকে লক্ষ্য রেখে আমরা যেরকম কর্মসূচি আগামী দিন বাজেটও পেশ হয়েছে, আমরা সেই কর্মসূচি ধরেছি বাচ্চাদের, শিশুদের, যে মহিলা শিশু যারা আছে তাদের যাতে আরও ডেভেলপমেন্টের আরও অগ্রগতি হয়, তাদের যেভাবে মেধা আরও যাতে বাড়ে সেইরকম যে প্ল্যান পরিকল্পনা, তারা যাতে স্বাধীনভাবে থাকতে পারে এবং এই যে গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে যেটুকু পরিষেবা দেওয়ার আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করবো আগামী দিনেও।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ হাজিরা বেগম আগ্রা, ওনাকে আমরা মঞ্চে ডেকে নেব। হাজিরা ম্যাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাজিরা বেগম আগ্রা, আমরা ওনাকে আমরা নিতে ওনাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতের অন্দরেই পড়ে চন্ডীতলা হসপিটাল, কিন্তু চন্ডীতলা হসপিটালের এত এরকম করুণ অবস্থা কেন?
একটা কথা বলি, আমাদের চন্ডীতলা হসপিটাল যেটা আছে সেটা লিমিটেডের মধ্যে পরিষেবা ভালো দেয়, কিন্তু আমাদের এটা একটা মানে কি বলবো স্পেশাল হসপিটাল যেটা হয় আমাদের করার জন্য আমাদের চেষ্টা করছেন আমাদের সুবীর মুখার্জি মহাশয়, উনি কথাও দিয়েছেন যে একশো বেডের যে
সদস্য টুম্পা জানা, ওনাকে বরণ করে নেব।
টুম্পা জানা মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছে।
একশো বেডের শয্যার যে আমাদের শয্যা, সেটা আর কি আমাদের এই গ্রাম আমাদের হসপিটালে সেটা কিন্তু একটা ব্যবস্থা করবেন।
ব্যস্ততা ব্যস্ততা
গ্রামীণ হসপিটাল এখন যেহেতু আছে, সেই নিয়মের মধ্য দিয়ে কিন্তু যে ডাক্তারের অপ্রতুল এটুকু বুঝে নেবেন, কিন্তু আমরা যেহেতু এটা উন্নত করতে পারি একশো বেডে, তাহলে এই পরিষেবার মধ্যে দিয়ে কিন্তু অনেক ডাক্তারও নিয়োজিত হবে এবং আমাদের এলাকাবাসী শুধু চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত নয়, পাশাপাশি বড়িয়াটি, গলগাছা, কুমিরমোড়া, এদিকে মশাট, আপনি সারাউন্ডিং সব
পুষ্পস্তবক
ডানকুনির মানুষও এখানে।
ডানকুনির মানুষজন সব কিন্তু এই পরিষেবার মধ্যে থাকে এবং তারা আরও ভালো পরিষেবা পাবে। আমরা এটা করব।
কতগুলো কতগুলো বর্জ্য পদার্থ কালেক্ট করার গাড়ি আজকে আপনারা বের করলেন?
আমরা এখানে মোটামুটি এটা প্রারম্ভিক শুরু যেহেতু হয়েছে, তিনটে ই কার্ড গাড়ি আমরা ব্যবস্থা করা হয়ে গেছে অলরেডি।
সুরজিৎ পোড়েল, সুরজিৎ পোড়েলকে আমরা ডেকে নেব। সুরজিৎ পোড়েল মঞ্চে এসো।
আমাদের যারা কাজ করবে এখানে পাঁচজন সেরকম কর্মীও এসছিলেন, তারা যেভাবে যা যা তাদের দরকার রিকোয়ারমেন্ট একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে কাজ করার জন্য, সেটুকু তাদের আমরা ড্রেস বলুন, তাদের যে সরঞ্জাম বলুন, সব কিছু আমরা কিন্তু পরিষেবা দেওয়ার জন্য যেগুলো শুরুতে যেগুলো লাগে সেগুলো আমরা প্রদান করেছি।
চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের মধ্যে চণ্ডীতলা যে পঞ্চায়েত রয়েছে, চণ্ডীতলা বিধানসভার মধ্যে যে চণ্ডীতলা পঞ্চায়েত রয়েছে, মডেল পঞ্চায়েতের রূপ নিতে চলেছে। আগামী দিনে আপনাদের আরো কি কি পরিকল্পনা রয়েছে?
শক্তিপদ ঘোষ সুরজিৎ পোড়েলকে সম্বর্ধনা দিচ্ছেন মোমেন্টো দিয়ে।
আমাদের দেখুন, আমরা রাস্তাঘাট, লাইট, মানুষের যেটা ইনিশিয়াল যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমরা পরিষেবা যথেষ্ট পরিমাণে দিয়েছি।
অনাথ ঘোষকেও আমরা মঞ্চে ডাকবো। সুরজিৎ তো ডাকছে কাজের
আমরা বেশি দৌড় দিয়েছি যেটা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেটা আজকে সূচনা হলো। এরপর বাড়ি বাড়ি যে জল, পিএইচই দিদিমণি যেটা চেয়েছেন পরিশুদ্ধ পানীয় জল প্রত্যেক বাড়িতে কিন্তু পৌঁছে দেওয়া, সেইটা আমরা অলরেডি আমাদের পাইপ লাইনের দ্বারা সব বাড়ি বাড়ির দিকে রাস্তা সব খোঁড়া হয়েছে, সেগুলো ঠিকঠাক করেছেন।
রূপসা রায়, পরবর্তী শিল্পী রূপসা রায়,
আর যেটা বাড়ির সংযোগ বাকি আছে আরেকটা কারণ, আমাদের একটা প্রবলেমও আছে, আমাদের যেহেতু সরকারি জমি পাইনি তাহলে ব্যক্তি জমি কিনতে হয়েছে, সেটা পারি স্পেশাল পারমিশনের জন্য ফিনান্সে দেওয়া আছে।
নৃত্যশিল্পী রূপসা রায়কে আমরা মঞ্চের ডান দিকে আসার জন্য অনুরোধ করব এবং প্যাসেজ যেন থাকে।
বিডিও সাহেব আজকে কথা দিলেন যে হয়তো দিন পনেরোর মধ্যে আশা করছি ওটা পাস হয়ে যাবে। তারপরেই আমাদের ওখানে যে জলের ট্যাঙ্ক এবং যে মেশিন সব কিছু হয়ে গেছে, জলের ট্যাঙ্কটা হবে, জলের ট্যাঙ্ক একটা দু হাজার লিটারের ওপর জলের ট্যাঙ্ক হবে, তবেই তো পরিষেবা দিতে পারবে ভালো করে, সেটাও সূচনা হয়ে যাবে।
দাদা বলছি, এই যে বর্জ্য পদার্থগুলো আপনারা কালেক্ট করেন, এটা রিসাইকেলিং একটা প্রসেস থাকে, সেই প্রসেসটা কিভাবে এবং কোথায় আপনারা পাঠাবেন?
আমরা রিসাইক্লিংয়ের যেটা হয় যে প্রথমে সার তৈরি করব পচনশীল জায়গা থেকে, এবারে সলিড যেটা আছে সেটা আমাদের এখানে একটা কারখানা তৈরি হচ্ছে অলরেডি, তা না হলেও আমাদের এই যে সেগ্রিগেশন যেগুলো সেট আছে সেখানে আমরা সেগ্রিগেট করে পলিথিন মানে যেগুলো লোহা বলুন, কাঁচ বলুন, সেগ্রিগেট করে আমরা আদার্স জায়গা যেখানে এগুলো নেয় সংগ্রহ করে
রূপসা রায় আর রীতি রায়, রূপসা রায় রীতি রায় একসঙ্গে গাইবে তুমি নাচবে?
চাঁদ উঠেছে ওই,
সেখানে পাঠিয়ে দেবো।
এই যে আজকে এত বড় একটা প্রকল্পের
সেটা নিয়ে
ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল।
উদ্বোধন করলেন আপনারা, যখন উদ্বোধন করলেন সামনে দিয়ে বিধায়ক গেল, কিন্তু এখানে ঢুকলো না, এখানে কি কোনো গোষ্ঠী কন্দল কাজ করছে আপনাদের?
ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল।
না না, আমাদের কি বলেছে বলুন তো, এখানে আজকে যেটা হয়েছে কোনো আপনি দেখেছেন যে আমাদের এমপি, এমএলএ, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ কেউ এখানে কিন্তু আসেননি বা
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে
বিধায়ক সেই সময় এখান দিয়ে
হতে পারে, আমরা সেটা এটা দেখিনি।
ওনারা কি ইনভাইট ছিলেন না? ওনারা কি ইনভাইট ছিলেন না?
উনি তো বিভিন্ন কাজে যুক্ত থাকেন, সবসময় নিশ্চয়ই গেছে, কোনো কাজে গেছেন, কিন্তু সেটা কোনো বড় কথা নয়। বড় কথা আমাদের মানুষ, মানুষকে নিয়ে আমরা চলি। ছোটখাটো মানুষ আমরা সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। আমরা চেষ্টা করি যে মানুষকে পরিষেবা, যারা মানুষ আমাদের পাশে আছে তাদের সবাইকে ডাকা হয়েছে। ঠিক আছে।
শুনুন, দু হাজার চব্বিশের গ্রামসভা এবং দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশে যে কাজ আমরা করেছি এবং তার যা সারাদিন প্রোগ্রাম চলছে নিশ্চয়ই আপনারা শুনেছেন, এবং দু হাজার পঁচিশে আমরা কি কাজ করব
রাজু, পূর্ণিমা, আচ্ছা পূর্ণিমা রায়। তো সকলকে আমরা একে একে ডেকে নেবো, কিন্তু প্রথম যাকে ডাকছি তারপরে কিন্তু দ্বিতীয় তৃতীয়
আজকে নিশ্চয়ই আপনারা সবটাই শুনেছেন, আমাদের কি কি কাজ ধরেছি না ধরেছি সবটাই ধরা হয়েছে।
যা তাদের যা ড্রেস যদি করার থাকে করে দাঁড়িয়ে থাকবে, একের পর এক চলে আসবে, তার কোনো খুঁজতে না হয়।
আর মাননীয় মুখ্যমন্ত্রী তার যে চিন্তাভাবনা, দুস্থ গরিব পিছিয়ে পড়া মানুষদের ভালো রাখা, ভালো থাকার যে কাজ
আর গার্জেনদের বলবো যে তাদের যে গানের তালে নৃত্য করবে সেই গানটা কিন্তু সিলেকশনটা করিয়ে দিয়ে দেবেন।
উনি সবটাই বলেন, আমরা করি। ওনার নির্দেশ আসা মানেই আমরা সেই নির্দেশ পালন করি এবং সেই কাজটা বাস্তবায়ন করি।
আজকে কঠিন বর্জ্য পদার্থ যেটা যেটা আছে সেটার জন্য একটা সঠিক ব্যবস্থা, তার জন্য আপনারা আজকে যা উদ্বোধন করলেন, কি বলবেন?
আত্রায় ঘোষ, আত্রেয়ী ঘোষ,
শুনুন, ওটা দীর্ঘদিনের আমাদের একটা চেষ্টা ছিল এবং দেখবেন অনেক ক্ষেত্রে অনেক সময় আমরা ছোট থেকে মানুষ গ্রামে মানুষ হয়েছি, দেখবেন এই প্লাস্টিক এই প্লাস্টিক ড্রেন থেকে আরম্ভ করে কোনো পুকুরের মন থেকে আরম্ভ করে কোনো পুকুর থেকে আরম্ভ করে কোনো
আত্রাই লেখা আছে, আত্রায়া কি লেখা আছে দেখো, কি লেখা, আচ্ছা আত্রেয়ী, আত্রেয়ী ঘোষ প্রথম নাচবে। গান সিলেকশন হয়ে গেছে, শুরু করো গানটা। ওখানে ওখানে গানের কাছে চলে যান।
যে কোনো জায়গায় যাবেন, আজকে এত যে পলিউশন, এত যে পুকুর ডোবা চাষের ক্ষেত্রে মাছের অসুবিধা হচ্ছে এবং জল নিকাশি বন্ধ হয়েছে, সেই প্লাস্টিক সেই প্লাস্টিক আজকে আমরা যে এসডব্লিউ উদ্বোধন করলাম চন্ডীতলা গ্রাম পঞ্চায়েত, একদিকে পচনশীল যেগুলো হচ্ছে আপনার প্রত্যেক বাড়ি বাড়ি আমরা কালেক্ট করব, প্রত্যেক বাড়ি বাড়ি আমরা দুটো করে দুটো করে বালতি আমরা দেবো, ডাম দেবো। সেই ডামের মধ্যে প্রত্যেক বাড়িতে একটা জায়গায় পলিথিন জাতীয় প্লাস্টিক জাতীয় জিনিস ফেলবে, আর একটা জায়গা হচ্ছে যেগুলো চাষবাসের আমরা চাষের যারা সবজি খাইয়ে খাই তার কুণ্ডর খোলা ফোলাগুলো সেটা একটা জায়গায় ফেলবে। সেই দুটোকে আমরা গাড়ি সকালে যাবে, পাড়ায় পাড়ায় গিয়ে হুইসেল দেবে, প্রত্যেক বাড়ি থেকে তুলবে, তুলে নিয়ে এসে আমাদের যে এসডব্লিউ হয়েছে ওখানে পচনশীল যেটা আলাদা একটা সারে পরিণত হবে সেটা সেদিকে চলে যাবে। আর যেটা পলিথিন সব জায়গায় যেটা এলাকা দূষণ করে সেইটা আমরা এখানে নিয়ে এসে আমরা অন্য কোনো কাজের মাধ্যমে সেটাকে ব্যবহার করব।
সৌরভ ঘোষাল, আপনাকে স্টেজে ডাকছি।
হাততালি ভাইয়া, একটা জোরে হাততালি। শ্রীপতি সঞ্জয় তপনদার হাতে পুষ্প।